এই বিদেশে জীবন যত কঠিন হোক, বোয়াল মাছের ভুনার মতো ছোট ছোট মেমোরি বারবার শক্তি দেয়, মনে করিয়ে দেয় দূরে থাকলে শেকড় কোনোদিন হারিয়ে যায় না। চলুন তাহলে শুরু করি আজকের গল্পটি, বোয়াল মাছের ভুনা, গল্প আর বিদেশ জীবন। বিদেশে এসে 6টা বছর হয়ে গেছে তপুর। শহরের আকাশ ছোঁয়া ভবন, ঝকঝকে রাস্তা আর ব্যস্ত জীবন সবই যেন তাকে প্রতিদিন মনে করিয়ে দেয় সে নিজের দেশ থেকে অনেক দূরে। কাজের ক্লান্তি শেষে বাসায় ফিরে দরজা বন্ধ করলেই তার চোখে ভেসে ওঠে নদীর ধারে ছোট্ট গ্রামটা, যেখানে সন্ধ্যার বাতাসে ভেসে আসতো মায়ের রান্না করা বোয়াল মাছের ভুনার গন্ধ। সেদিন ছিল শীতের রাত, বাহিরে বরফ পড়ছে। তপু হঠাৎ অনুধাবন করলো, আজ সে একটু বাংলাদেশকে নিজের কাছে টানতে চায়। তাই ব্যাগ থেকে বের করলো কয়েকদিন আগে এশিয়ান দোকান থেকে কেনা ছোট্ট কয়েক টুকরো বোয়াল মাছ। মায়ের রেসিপিটা সে হাজারবার শুনেছে, তবু রান্না শুরুর আগে ভিডিও কলে তাকে ধরলো। মা বলল, মাছটা ভালো করে ভেজে নিস, মাছগুলো ভাজা হয়ে গেলে মশলাটা ঠিক মতো ভেজে নিস, তেলটা ছাড়লে তবে আবার মাছগুলো দিস, আর বেশি নরম করে রান্না করিস না যেন। তপু হাসলো, আচ্ছা মা, তুমি দেখছো তো আমি কিন্তু পারবো। মায়ের নির্দেশে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ভেজে ভুনা বানাতে শুরু করলো। রান্নাঘরটা ধীরে ধীরে ভরে উঠল সেই চেনা ঘ্রাণে, যে ঘ্রাণ তাকে নদীর ধার, শৈশব এবং পরিবারে ফিরে নিয়ে যায়। খাবারটা তৈরি হলে টেবিলে বসে তপু একা একা খেতে লাগলো। তবু তার মনে হলো কেউ যেন পাশে আছে। এক চামচ তুলে মুখে দিতেই তার চোখে পানি চলে এলো, ঝালের জন্য নয়, অনুভূতির জন্য। বোয়াল মাছটা রান্না করার সময় তপু ধোঁয়া অ্যালার্ম বাজিয়ে দেয়। বিল্ডিং ম্যানেজার এসে ভাবে আগুন লেগেছে। পুরো হট্টগোলের মাঝে বোয়ালের ভুনার গন্ধে সবার আগ্রহ, কি এমন রান্না হচ্ছে একটু দেখি। বোয়াল ভুনাটা প্লেটে তুলে টেবিলে বসতে না বসতে দরজায় টুংটাং শব্দ। তপু চমকে গেল, এই দেশটায় কেউ হুট করে কারো দরজায় নক করে না। দরজা খুলতেই দেখা গেল পাশের ফ্ল্যাটের মেয়ে একই বিল্ডিং এ নতুন এসছে। হালকা লাজুক হেসে মেয়েটা বলল, আমি নীলিমা, আসলে আপনি কি বোয়াল মাছ রান্না করেছেন? তপু হেসে বলল, হ্যাঁ, দেশের স্পেশাল রেসিপি। নীলিমা বলল, পুরো করিডোর জুড়ে এমন গন্ধ ছড়াচ্ছে যে আমি না এসে পারলাম না, মনে হচ্ছে আমার মায়ের রান্নাঘরে আমি দাঁড়িয়ে আছি। তপু একটু ভেবে বলল, তাহলে আসেন, টেস্ট করে যান, অনেক বানিয়েছি। রান্নাঘরে ঢুকে নীলিমা তাকিয়ে বলল, আপনি ধোঁয়া অ্যালার্মও বাজিয়েছেন, আসলে এখানে রান্না মানে একবার সেটা বেজেই উঠবে। ওরা দুজন হাসতে হাসতে প্লেট সাজিয়ে নীলিমা খেতে বসলো। প্রথম চামচটা খেয়ে চোখ বড় করে বলল, এইটা সত্যি সত্যি দারুণ হয়েছে। তার চোখে খানিকটা জল চিকচিক করছিল, স্পষ্টই বোঝা যায় স্মৃতির দরজা খুলে গেছে। তপু হেসে বলল, মায়ের রেসিপি, আজ একদম বাড়ির মতো লাগছে। দুজনে গল্পে গল্পে জানতে পারলো ওরা একই নদীর পাশের অঞ্চল থেকে এসেছে। একসময় নীলিমা বলল, বিদেশে আসলে মানুষজন না, খাবারের গন্ধই আপন করে নেয়। আজ অনেকদিন পর মনে হলো আমি একা না। তপু তাকিয়ে শুধু বলল, আজ বোয়াল ভুনা দুজনের একটা সন্ধ্যা তৈরি করে দিল। বাহিরে বরফ পড়ছিল, কিন্তু ঘরের ভেতরটা উষ্ণ ছিল, দেশের মতো, ঘরের মতো, আর একটু ভবিষ্যতের মতো।